আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে 7 কলেজের মেরিট লিস্টের অর্থাৎ মনোনয়নের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া রেজাল্ট পাবলিশড হওয়ার পর কিভাবে সেই মেরিট লিস্টটি চেক করতে হয় বা রেজাল্টে আমরা জানতে পারবো, পাশাপাশি যারা চান্স পাবে তাদের তো নিশ্চয়নের একটি ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা পেমেন্ট কিভাবে করব। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, 7 কলেজে এবার 5টি মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং 5টি মেরিট লিস্টের রেজাল্ট চেক করার পদ্ধতি একই। তাই আজকের ভিডিওটি তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে প্রতিটি মেরিট লিস্ট তুমি এভাবেই চেক করতে পারবে এবং পেমেন্টও করতে পারবে। বন্ধুরা, তোমরা অনেকেই 7 কলেজের রেজাল্ট নিয়ে প্রশ্ন করেছিলে, ভাইয়া কবে নাগাদ রেজাল্টটি প্রকাশিত হতে পারে। বন্ধুরা, এই সংক্রান্ত যখনই আমি কোনো আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, আমাদের ভিডিওর দুটি অংশ, প্রথম অংশে আমরা আলোচনা করব কিভাবে রেজাল্ট চেক করতে হয়, দ্বিতীয় অংশে আমরা আলোচনা করব কিভাবে পেমেন্ট করতে হয়। তো প্রথমেই আমরা মেরিট লিস্টের ফলাফল কিভাবে চেক করতে হয় সেটা জেনে নেই। 7 কলেজের যে মেইন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ লগইন নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তোমার HSC roll, board, passing year এবং এসএসসির যে রোল নাম্বার সেটা তোমাকে দিতে হবে। সকল তথ্য দেওয়ার পর দাখিল অপশনে তোমাকে ক্লিক করতে হবে। বন্ধুরা, দাখিল করার সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তুমি যে ইউনিটের শিক্ষার্থী, যেমন তুমি যদি বিজ্ঞান শাখার শিক্ষার্থী হয়ে থাকো তাহলে বিজ্ঞান ইউনিটে যদি তুমি ক্লিক করো তাহলে তুমি দেখতে পাবে যে বিস্তারিত ফর্মের পাশাপাশি নতুন একটি অপশন কিন্তু দেখা যাবে, সেটি হচ্ছে বিষয় মনোনয়ন। এই অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তুমি রেজাল্টটি দেখতে পাবে। তুমি যদি ফার্স্ট মেরিটে চান্স না পাও সেক্ষেত্রে তোমার লেখা থাকবে যে মনোনীত বিষয় নেই, অর্থাৎ তুমি চান্স পাওনি। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এটা তো যারা চান্স পায়নি তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যারা চান্স পায় তারা আসলে কেমন মেসেজ দেখতে পায়? সেক্ষেত্রে তোমরা আবারও এই ড্যাশবোর্ডে আসতে হবে। আসার পরে বিজ্ঞান ইউনিট বা তোমার যে ইউনিট থাকবে সেই ইউনিটে ক্লিক করে বিষয় মনোনয়নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এমন একটি উইন্ডো যেখানে লেখা থাকবে যে অবস্থা, এখানে অটো মাইগ্রেশন চালু বা বন্ধ করার একটি অপশন তোমরা পাবে। মনোনীত বিষয়ের মধ্যে তোমার কলেজের নাম দেখা যাবে এবং কোন সাবজেক্টে তুমি চান্স পেয়েছো সেটাও দেখা যাবে। আর যদি কোটা তথ্য থেকে থাকে তাহলে কোটা প্রযোজ্য রয়েছে কিনা বা নেই সেই তথ্যটাও তোমরা দেখতে পাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তোমাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, 7 কলেজে তুমি যদি চান্স না পাও তাহলে পরবর্তী মেরিটের জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, কিন্তু যদি চান্স পাওয়ার পর তুমি ভর্তি না হও তাহলে কিন্তু তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তাই চান্স পাওয়ার পর, অর্থাৎ তুমি যেই মেরিটই চান্স পাও না কেন, ফার্স্ট মেরিট হোক, সেকেন্ড মেরিট বা থার্ড মেরিট বা ফোর্থ মেরিট, যখনই তুমি চান্স পাও তখনই তোমাকে 3000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। ফার্স্ট মেরিটে চান্স পাওয়ার সাথে সাথে তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং নিশ্চয়নের জন্য প্রয়োজন হবে 3000 টাকা।
বন্ধুরা, নিশ্চয়ন করার জন্য তোমাকে অটো মাইগ্রেশন চালু বা বন্ধ এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তোমরা ইমেলে যে পাসওয়ার্ডটি পেয়েছিলে সেই পাসওয়ার্ডটি অর্থাৎ SIF যে কোডটা রয়েছে সেই কোডটা তোমাকে এখানে দিতে হবে বা ইমেলে যে পাসওয়ার্ড রয়েছে সেটা তোমাকে দিতে হবে। এখন অনেকেই হয়তো বলতে পারো, ভাই আমার কাছে যদি পাসওয়ার্ড না থেকে থাকে, হারিয়ে গিয়ে থাকে, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে তোমরা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, হেল্পলাইন নাম্বারে তোমার ডিটেলসটি দিবে, তাহলে আশা করি তুমি এ ব্যাপারে তোমরা তাদের কাছ থেকে সহযোগিতা পাবে। অবশ্যই অফিসিয়াল টাইমে দিবে, অর্থাৎ সকাল 9 থেকে বিকেল 4টার মধ্যে এই ফোনটি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা তাদের হেল্প পেয়ে যাবে। এছাড়াও সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে গেলেও তোমরা কিন্তু সমস্যাটির কথা বললে তারা তোমাকে সহযোগিতা করবে। যাই হোক বন্ধুরা, এখানে প্রথমে তোমাকে ইমেলে যে প্রাপ্ত যে পাসওয়ার্ড ছিল সেটা তোমাকে দিতে হবে। দেওয়ার পর এখানে দাখিল অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে লেখা থাকবে যে আপনি কি বিষয় মাইগ্রেশন করতে ইচ্ছুক, অর্থাৎ তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটা কি তুমি বহাল রাখতে চাও নাকি উপরের দিকে যদি কোনো সাবজেক্ট থেকে থাকে সেই সাবজেক্টে তুমি যেতে চাও, অর্থাৎ মাইগ্রেশন করতে চাও কি চাও না বিষয়টি আসবে। এখন তুমি যদি বিষয় পরিবর্তনে আগ্রহী নই অপশনটি অর্থাৎ দ্বিতীয় অপশনটি দাও, তাহলে যে সাবজেক্টটি পেয়েছো যে কলেজটি পেয়েছো সেটাই বহাল থাকবে, আর কোনো সাবজেক্টে পরিবর্তন হবে না, সেটাই তোমাকে ফাইনালি ভর্তি হতে হবে। কিন্তু তুমি যদি উপরের অপশনটা দাও অর্থাৎ 1 নম্বর অপশনটা দাও যে আসন শূন্য থাকা সাপেক্ষে আমার পছন্দ অনুযায়ী বিষয় পরিবর্তনে আগ্রহী, এই অপশনটি ক্লিক করো, তাহলে তুমি পরবর্তীতে উপরে যদি কোনো ভালো সাবজেক্ট থেকে থাকে, কলেজ যদি থেকে থাকে, তাহলে সেখানে তোমার মাইগ্রেট হতে পারে। যাই হোক বন্ধুরা, এখানে যে কোনো একটি অপশনটি দেওয়ার পর দাখিল অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি অপশন আসবে, যেমন আমি এখানে একটি অপশন দিয়েছি, এখানে আমি ক্লিক করেছি যে আসন শূন্য থাকা সাপেক্ষে অর্থাৎ মাইগ্রেট আমি অন করে দিয়েছি। এরপর তুমি এমন একটি উইন্ডো দেখতে পাবে সাকসেসফুলি পে স্লিপ জেনারেটেড। এরপর তোমাকে ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পর তোমরা এমন একটি দেখতে পাবে উইন্ডো যেখানে তোমার শিক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নাম, এইচএসসি রোল নাম্বার দেখা যাবে এবং কত টাকা দিতে হবে সেটার ডিটেলসও দেখা যাবে। এরপর তুমি দেখতে পাচ্ছ নিচের দিকে SSL commerce নামের একটি অপশন রয়েছে, এটা হয়তোবা এবার একটু ভিন্নতা থাকতে পারে। এমন একটি অপশন যদি পাও তাহলে সেখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তুমি এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে পেমেন্ট চ্যানেলগুলো দেখা যাবে, অর্থাৎ কী কী মাধ্যমে তুমি টাকা পেমেন্ট করতে পারবে। এখানে গো ফর এ পেমেন্টে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশনটির মধ্যে তোমরা বিকাশ, রকেট, নগদ এগুলো পেয়ে যাবে। বিকাশে ক্লিক করার পর এরপর তোমার বিকাশের নাম্বার, যে পিন নাম্বার এবং যে OTP code রয়েছে সেগুলো দিয়ে দিবে, কনফার্ম অপশনে ক্লিক করবে। এরপর তোমার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ 3000 টাকা বা এর চেয়ে কিছুটা বেশি তোমার প্রয়োজন হতে পারে। আর এরপর তোমার পেমেন্ট করার পর এভাবে তুমি একটি মেসেজ দেখতে পাবে এবং অটোমেটিকভাবে তোমার মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। নিয়ে আসার পর তুমি এমন একটি উইন্ডো দেখতে পাবে বা এমন একটি তথ্য দেখতে পাবে যেখানে বলা থাকবে অভিনন্দন, সফলভাবে টাকা জমা দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে একটি অপশন থাকবে, সেটা হচ্ছে পেমেন্ট সমূহ। এই অপশনটিতে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তুমি এই তোমার যে পেমেন্ট স্লিপটি রয়েছে অর্থাৎ 3000 টাকা জমা দেওয়ার যে স্লিপ, এটা তুমি দেখতে পাবে যে পেড লেখা রয়েছে, 3000 টাকা লেখা থাকবে।
আর এই হচ্ছে, এটা অবশ্যই অবশ্যই তুমি এটা ডাউনলোড করে নিজের কাছে রেখে দিবে বা প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিবে, কারণ চূড়ান্ত ভর্তির সময় এটা প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম 7 কলেজে কীভাবে পেমেন্ট করতে হয়, কীভাবে রেজাল্ট চেক করতে হয়, বিস্তারিত তথ্য জানার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। বন্ধুরা, রেজাল্ট সংক্রান্ত যখনই কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ তোমরা আমার চ্যানেলেই জানতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।